আসসালামু আলাইকুম। আজকে আমরা যেই মেডিসিনটি এক্সপ্লেন করতে যাচ্ছি এটা হচ্ছে ছাগল বাছুরের কৃমিনাশক ট্যাবলেট অথবা বুলাস। আজকে আমরা যেই কৃমিনাশকটি এক্সপ্লেন করব এটা হচ্ছে ডাবলডেক্স এস। আজকে আপনাদেরকে জানাবো ডাবলডেক্স এস আপনার ছাগল অথবা বাছুরের জন্য কিরকম হবে কৃমিনাশক হিসেবে। আরো জানাবো ডাবলডেক্স এস আপনার ছাগল অথবা বাছুরের কোন কোন কৃমির বিরুদ্ধে কাজ করে, ছাগল অথবা বাছুরের জন্য ডাবলডেক্স এস কতটুকু উপকারী হতে পারে আর কৃমিনাশক হিসেবে কতটুকু কাজ করবে, ডাবলডেক্স এস নিয়ে আলোচনা করব। ডাবলডেক্স এস ভেট ট্রাইক্লাবেন্ডাজল এবং লেভামিসের সমৃদ্ধ তৈরি বুলাস, যা ছোট প্রাণীতে ছাগল অথবা বাছুরের জন্য সহজেই ব্যবহারযোগ্য। ডাবলডেক্স এস ভেটের কিন্তু সুবিধা রয়েছে, কারণ এটা আপনি দুগ্ধদানকালীন সময়ও খাওয়াতে পারেন, আবার প্রেগনেন্স অবস্থায় খাওয়াতে পারেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এই ডাবলডেক্স এস। এই কৃমিনাশক ট্যাবলেটটি বেশিরভাগ ব্যবহৃত হয় ছোট বাছুর অথবা ছাগল বা ছোট মহিষের বাচ্চা, এগুলোর ক্ষেত্রে বেশিরভাগ ডাবলডেক্স এস ব্যবহৃত। ডাবলডেক্স এস এর ফ্লেভার কিন্তু ব্যানানা ফ্লেভার, তাই আপনার ছাগল অথবা বাছুর কিন্তু সহজেই এই ডাবলডেক্স এসটাকে খেয়ে নিতে পারবে কোনো ঝামেলা ছাড়াই।
ডাবলডেক্স এস প্রাপ্তবয়স্কর ও অপ্রাপ্তবয়স্কর কলিজা কৃমির জন্য অত্যন্ত কাজ করে, কারণ অনেক সময় দেখা যায় কলিজা কৃমির কারণে আপনার ছাগল অথবা বাছুর সঠিকভাবে খাবার খায় না, সঠিকভাবে বৃদ্ধি হয় না। ফলে আপনারা যদি ডাবলডেক্স এস খাওয়াতে পারেন তাহলে আপনার কলিজা কৃমির বিরুদ্ধে অত্যন্ত কাজ করবে ডাবলডেক্স এস। ডাবলডেক্স এস কিন্তু পাকস্থলী, অন্তনালী ও শ্বাসনালীর প্রধান গুলকৃমির বিরুদ্ধে অত্যন্ত কাজ করে থাকে। গুলকৃমির কারণে আমাদের কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের ছাগল কিংবা বাছুরের। যদি আপনার ছাগল কিংবা বাছুরকে কৃমিনাশক না করান তাহলে আপনার ছাগল অথবা বাছুর সঠিকভাবে বৃদ্ধি হবে না, আপনি এই গবাদি প্রাণী থেকে লাভবান হতে পারবেন না। ডাবলডেক্স এস বুলাসটি খাওয়ার নিয়ম হচ্ছে ছাগল কিংবা বাছুরের জন্য প্রতি দশ থেকে উনিশ কেজি ওজনের জন্য একটি বুলাস একবার। কৃমিনাশক ট্যাবলেট অথবা বুলাস যে কোনো সময় খাওয়াবেন, এটা খালি পেটে খাওয়াবেন, ভরা পেটে খাওয়াবেন না। ভরা পেটে কৃমিনাশক কাজ করে না, খালি পেটে কৃমিনাশক খাওয়ানোর চেষ্টা করবেন। তাই আপনার গবাদি প্রাণীকে সঠিক সময় কৃমিনাশক করাবেন। প্রত্যেক তিন মাস পর পর আপনার গবাদি প্রাণীকে কৃমিনাশক করাবেন, সাথে ভালো লিভার টনিক খাওয়ানোর চেষ্টা করবেন। আপনার গবাদি প্রাণীকে সুস্থ রাখার জন্য কৃমিনাশকের বিকল্প নেই।
আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি ডাবলডেক্স এস আপনার ছাগল অথবা বাছুরের জন্য কতটুকু উপকারী হতে পারে, কতটুকু কাজের হতে পারে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।